আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে শেয়ার করব আমার শখের বেগুন গাছ। অনেকে বলে জাদুর বেগুন গাছ এটা। তো একটা গাছ থেকে আমি মাঝে মাঝে 1-1.5 কেজি করে বেগুন উঠাই। তো অনেকেই বলে এত বেগুন কিভাবে হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই গাছটা 2 বছর আগে লাগিয়েছি। তো কয়েকদিন পরপরই আমি অনেকগুলো করে বেগুন উঠাই, আর প্রতিবেশীরা সবাই বলে আমার একটা জাদুর বেগুন গাছ। তো অনেকে দেখতেও আসে। তো একটা গাছ থেকে আমি আজকে কতগুলো বেগুন উঠাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো গাছটা এত বেশি হেলদি হয়েছে আর এত ডালপালা ছড়িয়েছে, যার কারণে বেগুনের পরিমাণ বেশি হয়। আর একটা বেগুনও তো পোকা ধরে না। তো আমি কী সার ইউজ করি, যারা চাষ করছেন তাদের একটু হলেও হেল্প হবে। তো ভিউয়ার্স, আবারও বলছি, এই গাছটার বয়স 2 বছর। 2022 সালে এই গাছটা আমি লাগিয়েছি। যখন আমি বিল্ডিংয়ের কাজ শেষ করি, শেষের পথে, তখন আমি এই গাছটা লাগিয়েছিলাম। এখন 24 ক্লোজ হলো। তো আমি তখন পর্যন্ত এই গাছটা বেগুন খাই। তো ভিডিও করা সম্ভব হয় না, খুব একটা সময় পাই না এখন, যার কারণে ভিডিও করি না। তো আজকে দেখতে পাবেন কতগুলো বেগুন উঠাই। প্রত্যেকটা বেগুনই হেলদি, আর একটা বেগুন তো পোকা থাকবে না এবং বেশি নাই। বেগুনের সাইজগুলো অনেক বড় বড়। তো আমি এখানে অনেকে ভাববেন আমি কোনো সিক্রেট কোনো সার ইউজ করি কিনা, আসলেই না। তো আমার কিচেন ওয়েস্ট যেগুলো বের হয় সেগুলোই শুধু আমি এখানে ইউজ করি। পাশাপাশি প্রতিদিন পানি দিই। আর পোকা দমনের জন্য একটু হলুদের গুঁড়া গাছের সাইডে বা গাছের ডালপালা একটু ছিটিয়ে দিই। তো ইউটিউব টিউটোরিয়ালে অনেক কিছু দেখা যায়, অনেক কিছুই ওনারা বলে, বেগুন গাছে এটা দিতে বলে, সেটা দিতে বলে। তো আমি ওগুলো কোনো কিছুই ফলো করি না। আমি আমার মতো করে একটু হলুদ পানি দিয়ে একটু ছিটিয়ে দিই, যাতে করে পিঁপড়ের আক্রমণ থেকে বাঁচা যায়। আর বিশেষ করে বেগুন গাছের জন্য সবচেয়ে বেশি উপকার হলো ডিমের খোসা আর কলার চোচা, যেটাকে ছাল বলে। তো সেইটার সঙ্গে আর কিচ্ছু দেই না, ওটা আমি একখানে জড়ো করে এক পলিথিনের মতো হয় যখন, তখন এটা আমি চারপাশে ছিটিয়ে দিই আর একটু মাটির দিয়ে ঢেকে দিই। আর গাছটা অনেক বড় মোটা হয়েছে, আপনারা স্কিপ না করলে দেখতে পাবেন। তো প্রত্যেকটা ডালেই বেগুন ধরছে।
তো অনেকেরই কৌতূহল আমি কী সার ইউজ করি এই গাছটাতে। এই গাছটা যেহেতু আমার বাসাটা রোড সাইডে, সবাই যখন চলাচল করে সবাই আমাকে বলে আমি এটাতে কী সার ইউজ করি। তো আজকে যখন বেগুন তুলবো তার আগেও দু একজন আমাকে বললো এত বেগুন ধরছে কী সার ইউজ করি, যার কারণে আমি ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি, অনেকের হেল্প হবে। তো এই তো আমার বেগুনগুলো পুরো ট্রেটা ভরে যাবে, আর প্রত্যেকটা বেগুনের এত বড় বড় সাইজ, ভিডিওতে একটু কম মনে হচ্ছে, ছোট মনে হচ্ছে, কিন্তু বাস্তবে অনেক বড় বড় সাইজ। 4টা বেগুন 5টা বেগুন হলে 1 কেজি হবে এরকম। তো ভিউয়ার্স, অন্যরকম একটা প্রশান্তি নিজের গাছ থেকে কোনো কিছু উঠানোটাই। তো আমার ছাদ বাগান আছে, যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তারা জেনে থাকবেন। তো মাঝে মাঝে আমি এগুলো করি শখের বসে, আপনারা বাসায় ফাঁকা জায়গায় এরকম করতে পারেন, কোনো কিছুই দেওয়া লাগবে না। আর ইউটিউব টিউটোরিয়াল দেখে অনেকে আমরা চাষ করি, তো ইউটিউব টিউটোরিয়াল দেখবেন যে অনেক কিছু সাজেস্ট করবে, এটা দিবেন সেটা দিবেন এগুলো বলে, তো ওগুলো কিচ্ছু দেওয়ার দরকার নাই। গোবর ছাড়াই আমি এই গাছটা এত বড় করেছি, শুধু কিচেন ওয়েস্ট দিয়ে, আর কিচ্ছু না। আর পিঁপড়া থেকে রক্ষার জন্য জাস্ট একটু হলুদ ছিটিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, ট্রে ভর্তি হয়ে যাচ্ছে, তারপর বেগুন শেষ হচ্ছে না। আনবিলিভেবল, যারা দেখবে তারা ভাববে যে এখানে কয়েকটা গাছ, আসলে না, জাস্ট একটা গাছ থেকেই এত বেগুন। তো এখানে আমার গাছটা যেখানে লাগিয়েছি সেখানে কিছু ইটের গুঁড়া ছিল, বালু ছিল, মাটি ছিল। শুধু মাটিতেই গাছ লাগালে মাটি একদম শক্ত হয়ে যায়, যার কারণে ফলন ভালো আসে না। আর মাটিতে গাছ লাগানোর আগে ইটের গুঁড়ো কিংবা বালু এগুলো অ্যাডজাস্ট করে দিলে ভালো হয়। গোবর হলে আরও ভালো হয়। তারপর আমরা যারা শহরে, যারা গোবর থেকে দূরে, তারা কীভাবে চাষ করব, তো তাদের জন্য আমার এই পরামর্শ। দেখুন কত বড় সাইজ গাছের, একটা গাছ, জাস্ট একটা গাছ। কিচেন ওয়েস্ট যেগুলো থাকবে সেগুলো একটা ড্রামে বা বস্তায় করে ভরে রাখবেন, দেখবেন পচে যাবে। পচে যাওয়ার পর ওই ওয়েস্টগুলো আপনারা একটু শুকাবেন রোদে, দেন আপনার গাছের গোড়ায় দিয়ে একটু মাটি চাপা দিবেন। তো এক গাছ থেকে বছরের পর বছর বেগুন খাওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার। তো ভিউয়ার্স, বেগুন শেষই হচ্ছে না, অ্যাটলিস্ট আমার তোলা শেষ হলো। এই তো আজকে এতগুলো বেগুন প্রায় আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই কতগুলো হবে। তো আমার কাছে মনে হয় 2.5-3 কেজি। তো আপনারাও ট্রাই করলে আপনারা এরকম বেগুন খেতে পারবেন, ফ্রেশ বেগুন। ভালো লাগলে আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।